দোয়া করলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আব্দুল মুত্তালিব, এবং নাম রাখলেন মুহাম্মদ। ঐতিহাসিকরা বলেছেন যে এর আগে আরবদের মধ্যে মোহাম্মদ নামটি পরিচিত ছিল না। নাম অনেকে দেখা দেখি রাখে, তাই না? কিন্তু এই নামটি খুব প্রচলন আছে, সেজন্য আমি রাখছি। আর বিশেষ করে কোনো বিখ্যাত ব্যক্তির নামটা খুব বেশি মানুষ রাখে। যেমন এক সময় উনিশশো সাতচল্লিশে ভারত পাকিস্তান দুটো দেশ হইল, আর ভারত পাকিস্তান স্বাধীন হইল, তাই না? তো ওই সময় মুসলিমদের বড় একজন নেতা ছিলেন, হ্যাঁ, মৌলানা আবুল কালাম আজাদ। তো বাঙালি জাতি এত মহব্বত করতেন আবুল কালাম আজাদের সাথে যে ঘরে ঘরে আবুল কালাম আজাদ, আবুল কালাম আজাদ, আজাদ ভাই, আজাদ ভাই, আছে না? এত আজাদ কোত্থেকে আসলো কোনদিন আপনারা চিন্তা করেননি? ওখান থেকে এসেছে, বোঝা গেছে না? যেমন সাদ্দামের যুদ্ধের সময় কত যে সাদ্দাম পয়দা হয়েছে মুসলিমদের, বিশেষ করে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে মেলা সাদ্দাম পয়দা হয়েছে, ওরা নাম রেখেছে সাদ্দাম, সাদ্দাম অনেকে নাম রেখেছে, তো এরকমটা হয়। তো কিন্তু রসুলুল্লাহ নামটি ব্যতিক্রম, দেখা দেখি রাখা হয়নি, মোহাম্মদ নাম রাখলেন। কি আশা নিয়ে? মোহাম্মদ মানে যিনি প্রশংসিত, যার অনেক প্রশংসা করা হয়, যার কি করা হয়, যার প্রশংসা করা হয়। এই আশা নিয়ে নাম রাখলেন দাদা যে আমার এই নাতির বা পোতার যাতে করে খুব প্রশংসা হয়, গুণগান হয়, লোক যেন খুব প্রশংসা করে, বলে যে ছেলে ভালো, প্রশংসা হয়, ভালো ছেলে যেন হয়। ফাল নেওয়ার জন্য, জি, শুভ লক্ষ্য নেওয়ার জন্য আকিকা করলেন, খাতনা করলেন সপ্তম দিনে। তাহলে আরবদের মধ্যে সপ্তম দিনে আকিকার করা আর সপ্তম দিনে খাতনা করা, এই প্রচলন ইসলাম আসার পূর্ব থেকে ছিল। এর থেকে একটা জিনিস বোঝা গেল যে ইসলাম আসার পূর্বে অনেক ভালো বিধানগুলি ছিল যেগুলি ইসলামে স্বীকৃতি দেওয়া হয়েছে, হ্যাঁ, বা রাখা হয়েছে, বহাল রাখা হয়েছে। কুরবানি, কুরবানি প্রাচীন সুন্নাত কোত্থেকে এসেছে? ইসলাম প্রায় চার হাজার বছর আগে থেকে, ইব্রাহিম আলাইহিস সালাম যুগ থেকে কুরবানি চলে আসছে, তাই না? ইব্রাহিম আলাইহিস সালাম এই কুরবানি শুরু করেছেন। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, আল্লাহ কোরআনে বলছেন যে আদর্শ অন্যদের মাঝে আমি রেখে দিলাম। জি, বাইতুল্লাহর তওয়াফ করা প্রাচীন যুগ থেকে চলে আসছে, সাফা মারওয়ার সাই করা প্রাচীন যুগ থেকে চলে আসছে, আসছে না? হজ করা, উমরা করা, মেনা, আরাফা, মুজদালিফা যাওয়া প্রাচীন যুগ থেকে চলে আসছে। এর মধ্যে কিছু কি করতো তারা, কাটা ছেঁড়া করে বারোটা বাজাইতো। তার মধ্যে মক্কার কোরাইশরা বলতো যে আমরা হচ্ছি হোমস, মানে আমরা হচ্ছি বীর পুরুষ, আমরা হচ্ছি কাবার খাদেম, স্পেশাল লোক, ভিআইপি লোক, সুতরাং নাহনু আহলুল্লাহ ফালা নাখরুজু মিন হারামিল্লাহ, আমরা হচ্ছি আল্লাহর পরিবার, যখন স্পেশাল আল্লাহর ভিআইপি লোক, সুতরাং আল্লাহর হারামের এরিয়া থেকে হজের মৌসুমে হালাল এরিয়াতে যাব না, মানে আরাফায় যাব না। এই জন্য কোরাইশরা হজ করতো কিন্তু আরাফায় যেত না, মুজদালিফা থেকে রিটার্ন, মুজদালিফাতে থাকতো দিনে, রাতখান থাকতো আর ফিরে চলে আসতো, আরাফা যেত না। আর অন্যরাকে বলতো যে তোরা থার্ড ক্লাস লোক, তোরা নিচু শ্রেণীর লোক বাইরে থেকে যারা এসেছিস তোরা মক্কায় থাকিস না, সুতরাং তোরা যা ওই আরাফা পর্যন্ত, অন্যরা আরাফা পর্যন্ত যেত। তাহলে আরাফাতে, মুজদালিফাতে, মেনাতে এগুলোতে অবস্থান করা, এগুলো জাহেলিয়াতের যুগ থেকে চলে আসছে, প্রাচীন যুগ থেকে চলে আসছে। জি হ্যাঁ, আল্লাহ রেখেছেন না রাখেননি? তো ইসলাম সবগুলিকে মনসুখ বা রহিত ঘোষণা করেননি, যেগুলিকে আল্লাহ ভালোবেসেছেন, পছন্দ করেছেন, আর যেগুলিতে কোনো আপত্তি মনে করেননি সেগুলোকে রেখেছেন। তার মধ্যে খাতনা করা, খাতনা করা কার সুন্নাত? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের খাতনা নিজে করেছেন। আপনারা কেউ যদি নিউ মুসলিম হন নিজের খাতনা নিজে করতে পারবেন? মুশকিল, অসম্ভব, তাই না? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যত পরীক্ষা করে সব পরীক্ষায় পাস, একটি তো ফেল না, একটা সাবজেক্টে ফেল না। আল্লাহ ওয়াইজিব তাআলা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত, স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার রব মালিক আল্লাহ যখন বেশ কিছু আদেশ দিয়ে পরীক্ষা করলেন, ফাতাম্মাহুন্না, সবগুলিকে পুরা করে দিলেন একবারে, সবইতে পাস, সব কিছুতে পাস। যখন সবই সব কিছুতে পাস তখন আল্লাহর মহাপুরস্কার। আল্লাহ বলছেন কালা ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামান, দেখো ইব্রাহিম তুমি যখন সব পরীক্ষাতে পাস, এত বড় বড় পরীক্ষা করলাম, তখন তোমাকে সারা বিশ্বের জন্য আমি ইমাম বানিয়ে দিলাম। এমনি মানুষ বড় হইতে পারেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে বড় হওয়ার জন্য কিছু কোরবানি দেওয়া লাগে, কিছু কোরবানি, সময়ের কোরবানি দিতে হবে, এলেমের কোরবানি দিতে হবে, জানমালের কোরবানি দিতে হবে, জি হ্যাঁ, ব্রেন বুদ্ধির কোরবানি দিতে হবে, দিনের খাদেম হইতে হবে, আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য হয়ে যেতে হবে, তখন আল্লাহ উপর উঠাইবেন। জি সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা এটাও করলেন আশি বছর বয়সে। সুবহানাল্লাহ, সহিহ বুখারীতে হাদিস আছে, আশি বছর বয়সে আল্লাহ বলছেন যে ইব্রাহিম তোমার খাতনা করো। বুড়া মানুষকে আল্লাহ বলছেন ইয়াক পরীক্ষা। ফাখাদাল ফাসা, নিজের হাতে নিলেন কুলাড়ি, কোড়াল, কোড়াল নাকি বলেন রেখে, কোড়াল না কোড়ালি বলেন? হ্যাঁ কোড়াল। যা হোক, মোজাক্কার মোয়ান্নাস সবই চলে আমাদের দেশে, হ্যাঁ, স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ। তো তারপরে খাতনা করলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতনা তাহলে সপ্তম দিনে হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতনা সপ্তম দিনে হয়েছে। এটি একটি উক্তি, এটি উক্তি প্রসিদ্ধ, এই উক্তিটাকে উল্লেখ করেছেন এখানে লেখক। তবে জাদুল মাদে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতনা সম্পর্কে তিনটি মতামত উল্লেখ করেছেন। একটি হচ্ছে নবী ওলেদা মখতুনান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মই হয়েছিল খাতনা করা। অনেক ছেলে জন্ম হয় কিন্তু খাতনাকৃত, আগে থেকে খাতনা হয়েছে, ও নেই, ওর খাতনা করার চামড়াই নেই, এরকম অনেকেই অনেকেই প্রশ্ন করেন। যদি পুরো খাতনা হয়ে থাকে জন্মের আগে তাহলে আর খাতনার কোনো প্রয়োজন নেই, কিন্তু যদি দেখা যায় যে কিছুটা বেড়ে আছে বা প্রয়োজন আছে তাহলে খাতনা করে নিতে হবে।
আর আরেকটি উক্তি হচ্ছে যে না, তার দাদা খাতনা করেনি, তার চাচা আবু তালেব খাতনা করেছেন, আল্লাহু আলাম। তবে আরবরা সপ্তম দিনেই অধিকাংশ ক্ষেত্রেই তারা খাতনা করে থাকে। এটা এইখানে আমাদের ছেলেদের জন্ম হওয়াতে বুঝতে পারলাম, হাসপাতালে যখনই সাত দিনে হয় তার আগে ওরা বলে যে খাতনাটা করে নেন, খাতনা সাত তারিখে করে নেন। তো এটা আমাদের দেশে প্রচলন নেই। আমাদের দেশে কমপক্ষে কত হইতে হবে? দুই বছর হইতে হবে, দুই বছর আড়াই বছর হইতে হবে। কিন্তু আমি তো শুনেছি যে আমাদের বাঙালি জাতির মধ্যে দশ বছর বারো বছর হয়ে যাচ্ছে, সাবালক হয়ে যাচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে, লুকিয়ে গেছে, খুঁজে নিয়ে আয়, খুঁজে নিয়ে, ওস্তাদ এসছে, ওস্তাদের খুঁজ খুঁজরে খুঁজরে ও গেছে কোথায়, পালিয়ে গেছে। আল্লাহ আকবার, আউযুবিল্লাহ। বলছে হাই স্কুলে পড়ছে, একটা গল্প শুনলাম, হাই স্কুলে পড়ছে ছেলে, আর মেয়ে মেয়েগুলো প্রায় সাবালিকার মতো, আর ও সাবালক হতে চলেছে, আর ওর খাতনা করবে, আর ওকে নিয়ে ওই হাই স্কুলের ছেলে মেয়েগুলো ওকে নিয়ে রসিকতা করছে। এগুলো গল্প, সত্য গল্প বলছে। এত কুসংস্কার আছে বাঙালি জাতির মধ্যে। তেরো বছর চোদ্দ বছর হয়ে গেছে, এখন প্রায় সাবালক। অনেক ছেলেদের বারো বছর স্বপ্নদোষ হয়ে যায়, হ্যাঁ, আর না হইলে ওগুলো বুঝে, যৌন বিষয়গুলি বারো বছরে বুঝে। হ্যাঁ, আজকাল তো আরও বেশি ইচুড়ে পাকা, অকাল পক্ক, আরও বেশি বুঝে। তো খাতনা ছোটোকালেই করে নিতে হবে, সাত দিনে সবচেয়ে উত্তম, আর না হলে এক দুই বছরের মধ্যেই করে নেবেন। যত দেরি করবেন তত রক্ত প্রবাহিত হবে, তত বেশি কষ্ট পাবে, আর তত বেশি বাপ মাকে বিরক্ত করবে। সাত দিনের বাচ্চা বাপ মাকে মোটেই বিরক্ত করবে না, তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। এটি সুন্নাহ। তো খাতনার সময় তারপরে আরবদের প্রচলন ছিল লোকজনকে খাওয়ানো, তো খাওয়িয়েছিলেন। ইসলামে এটি সুন্নত নয়, কিন্তু অনেকেই খাতনার দাওয়াত করে থাকে, অনেকে আমাদের দেশে কী করে, এই খাতনার দাওয়াতের বিদাত করে থাকে, এরকমটা করা উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধাত্রী ছিলেন, মানে যেটাকে বলা হয় পরিচর্যাকারিণী, পরিচর্যাকারিণী, সেবা শুশ্রূষা করবে, দেখাশোনা করবে, কোলে নিবে, এই কাজে নিযুক্ত ছিলেন উম্মে আইমান্না নামক এক দাসী, যার নাম ছিল বারাকা, যার নাম ছিল বারাকা হাবাসিয়া। হাবশা দেশের কালো একজন দাসী ছিলেন বা মেয়ে ছিল, যাকে যার কনিয়া ছিল উম্মে আইমান। আর উনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ স্বাধীনকৃত দাসী, স্বাধীনকৃত দাসী। আরবরা দাসী দাস দাসীদেরকে কি করতো? স্বাধীন করে দিত। স্বাধীন করলে ওকে বলা হতো মওলা। জি হ্যাঁ, স্বাধীন করে দেওয়ার পরে অনেক দাস দাসীরা থেকে যেত, মালিক ভালো, যাবো কোথায় যাবো, আমার আত্মীয় স্বজন কোথায় আছে জানার নাই, কোথা থেকে দাস হয়ে চলে এসেছে, আমি এই বাড়িতে আমি জীবনটা কাটিয়ে থেকে যেত। তো এই উম্মে আইমান ওইরকমই ছিলেন। আর উনি মাশাআল্লাহ, এই উম্মে আইমানকে আল্লাহ দীর্ঘ হায়াত দিয়েছিলেন, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরতও পেয়েছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল পর্যন্ত বেঁচে ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোধানের ইন্তেকালের পাঁচ অথবা ছয় মাস পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দেখাশোনা পরিচর্যাকারিণী ছিলেন উম্মে আইমান বারাকা হাবশিয়া রাদিয়াল্লাহু আনহা, তার ইন্তেকাল হয়। এখানে আজকের আলোচনা শেষ।